আপনি মনে করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন তাতে কি হলো, বাদাম খাবার বসে থাকবো। এই নোংরা আচরণ আমাকে দেখাবেন না, আপনাকে আমি অনেক ভালোবাসি, আর বগুড়ার লোক হিসাবে আরো ভালোবাসি। দিন রাতি বলে আসছি যে এখন তো 90 মানে 91 হয়ে গেল, মানে 21 হয়ে গেল, মানে 31 বছর থেকে বক্তব্য দিচ্ছে, 31 বছর থেকে, 31 বছর থেকে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 31 বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 31 বছরে আমি কোনোদিন কাউকে নিন্দা করে কথা বলিনি। 31 বছর আমি জনগণকে হাসিয়ে কথা বলতে হবে এরকম কোনো পরিবেশ আমার কাছে আসেনি। 31 বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ প্রমাণ করে দিতে পারলে সেদিন থেকে আর বক্তব্য দেব না। কাজেই যদিও আসা এখন কঠিন, আপনার ভালোবাসা অনেক, তবু আমি সময় করতে পারি না। চলে আসলে ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে খালা ফুফু সবাই আসবেন, সম্ভবপর আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ, কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। যদি জানতে পারেন যে আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন, তাহলে আশেপাশে কেউ আসবেন না, আপনি তো বহুদূরের কথা, হিন্দু যদি আসে আমি তার কিছু উপকার করব ইনশাআল্লাহ। কত হিন্দু বক্তব্য নিয়ে দিন রাত পড়ে আছে, কানে লাগিয়ে রেখেছে, কত হাজারো হিন্দু, কত হাজারো হিন্দু তার পারিবারিকভাবে এই কথাগুলি কাজে লাগাচ্ছে। এটা হিন্দু যদি মানুষকে দান খায়রাত করে তাহলে তার বাড়িতে শান্তি অবতীর্ণ হবে দুনিয়াতে, মারা গেলে শেষ। একটা হিন্দু মানুষের দান ইহকালে সুবিধা দিবে, পরকালে কোনো সুবিধা দিতে পারবে না। ওটা লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া টিকে না। আগে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই কথা বলার পরে যদি 10টা টাকা দেয় তাহলে এটা আবার পরকালে পাওয়া যাবে, তাছাড়া এটা হবে না। ওটা দিয়ে সিরিয়াল।
কথাটা এসেছে, খুব শক্ত করে বলে রাখলাম, মনে রাখিয়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের অর্থ সম্পদ তিন ভাগে বিভক্ত। মানুষ যা উপার্জন করে তা তিন ভাগে বিভক্ত। এক, মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো। ওমা লাবে সাফাবলা, যা পড়লো তা পুরাতন করলো, পুরাতন হয়ে নষ্ট হয়ে গেল। ওমা আতা ফাক্তানা, যা দিল তা জমা থেকে গেল, যা দান করলো তা জমা থেকে গেল। এটা কাউকে বুঝাতে হবে না, যেটা ফকিরে বলে সেটাই ঠিক, কিন্তু আপনার কৃপণতার কারণে আপনি ফকিরকে ভালো করে ভিক্ষে দিতে পারেন না। আবার ভিক্ষে দিচ্ছেন কোনগুলো? ধানের সময়তে ভালো ধানটা উঠিয়ে রেখেছেন, আর পাতানোকে কি বলো তোমরা, চিটে, চিটে ধান পাতান ধানের সাথে আবার কিছু ভালো ধান মিক্স করে রেখেছ ফকিরকে দেওয়ার জন্য। ফকিরকে ফাঁকি দিয়েছ, কিন্তু আল্লাহকে যে ফাঁকি দেওয়া যায়নি। তোমার বউকে বলে দিও, তোমার মাকে বলে দিও, স্বভাব পরিবর্তন করে যেন। এই ছেলে, কথা কাঁধে করে নিয়ে যাবা। তোমার মা ভালো ধান দিতে বাধ্য, তোমার বাপ ভালো ধান দিতে বাধ্য, তোমার বাপ তোমার 14 গোষ্ঠী ভালো ধান দিবে। ধর্মকে তোমার বাপ তোমার মা ফাইজলামি পেয়েছে, পাগল পেয়েছে। কি মনে করে এটা তো বগুড়া, এটা তো গাইবান্ধা রংপুর। বনে যদি জমি চাই তাহলে তার একবারে মাথাতে রক্ত উঠে যায়, বনে কেন জমি চাইলো? বেটা বনে জমি তোর চেয়েছে না ওর বাপের চেয়েছে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার বাপকে কবর দিয়ে এসে জমি ভাগ করেছি। বলে না কেন কোনো মায়ের বেটা আমাকে যে আপনার কি অবস্থা? যদি আমি জমি যাই না, আমার ছোট ভাই জমি চিনে না। আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, ও জমি চিনে না। আর এটা তো বগুড়া, কষ্ট পাওয়ার কি আছে আপনার? আপনার বাপ মারা গেছে 10 বছর হলো, এখনো আপনার বোন জমি পায়নি। আপনি জমি সকালে নিবেন আর আপনার বোন জমি বিকেলে নিবে, এটাই প্রমাণ করেন দেখি। 24 ঘন্টা পার করা যাবে, এটাই প্রমাণ করেন দেখি। দেখি এমন কোন মায়ের বেটা আছে যে মাটির উপরে জীবিকা নির্বাহ করে, প্রমাণ করে দিতে পারে যে ভাই জমি সকালে নিবে আর বোন জমি বিকেলে নিবে। আপনার বোনের ও বাপ একটু কম নাকি? ওর বাপ হওয়াতে কিছু ঘাটতি আছে? তো জমি এত দেরি হচ্ছে কেন?
আমি কষ্ট পাওয়ার জন্য কখনো এই কথা বলিনি যুবক, তোমার বাপকে আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ বলতে চাইনি, কিন্তু আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু হাজাল বরং তার চেয়ে খারাপ। কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে? গরু ছাগলের চেয়ে খারাপ কে? বলে যে বাপের জমি জায়গা বাড়ি ঘর আছে, কাজ করতে পারে, তবু যৌতুক নিয়েছে, সেই কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। যৌতুক নেবেন কেন? ভিক্ষা করা টাকা দিয়ে তো চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। মোটা কথা। বোনের জমি দিতে দেরি হলো কেন? কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মানুষ, এ কথা আল্লাহ বলছেন, আমি বলিনি। আপনি বলেন সে কে? মানুষের হক মেরে খেয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না। জমি জোর করে দখল করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না। সমাজে নেতৃত্ব দিয়ে মানুষের উপরে জুলুম করে, মানুষকে জেলে দিয়ে, মানুষকে অপমান করে জান্নাত কিনা যাবে না। মৌলভী হিসাবে এভাবে জান্নাত কিনা যায় না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত হলো দান। এর পরেও যদি আপনি সলাত আদায় না করেন, নামাজ না পড়েন, তাহলে দানটাকে আল্লাহ কি করবেন? কেটে দিবেন। এবার বলেন তো দেখি, মানুষের জীবনে সবচেয়ে খান বন্ধ করেন, ঢং ঢং করে এসেছেন, আবার তো ঢং ঢং করে গল্প করতে চলে যাবেন, অথচ আপনার জন্য আমি এসেছি। মুখ বন্ধ করেন, আমি কি বলছি এদিকে লক্ষ্য করেন। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ কি হলো তাহলে? সলাত। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হলো হালাল রুজি। যদিও এখানে একটা কথা আছে যে হালাল রুজি যদি না হয় তাহলে নামাজও বাতিল, নামাজও বাদ। মানে হালাল রুজি যদি না হয় তাহলে সলাত কবুল হবে না। হারাম খাদ্য খেয়ে, সুদের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে সলাত কবুল হবে না।
ঘুষের টাকা দিয়ে চাউলের ভাত খেয়ে সলাত কবুল হবে না। জমির ধানের ওসর না বের করে সেই ধানের চাউলের ভাত খেয়ে সলাত কবুল হবে না। এদেশের কোনো এনজিওতে চাকরি করে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এদেশের কোনো ব্যাংকে চাকরি করে সেই চাকরি দিয়ে টাকা দিয়ে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। জনাব, আপনি তো মনে করেছেন ব্যাংকে চাকরি করি, লোন পেয়েছি, ব্যাংকের লোনে বাড়ি করেছি, ছেলে মেয়ে খুশিতে আছে। ধর্ম পাগল হয়ে গেছে আপনার কাছে, ব্যাংকের লোনে বাড়ি করেছেন, বাড়ি তিনতলা চারতলা হয়ে গেছে, বউ খুশিতে ঘুরে, ছেলে মেয়ে খুশিতে ঘুরে, তিনতলা বিল্ডিং এ থাকে। এই ধর্মের নাম ইসলাম, মানে যে তার নাম মুসলিম। এদের বিচার হবে বিচারের মাঠে। বিচারে পাপ নাকি ওজন হবে, কারো ছাড় নেই। এই ধর্মের নাম ইসলাম, যারা মানে তারা মুসলিম। এদের বিচার হবে বিচারের মাঠে, খুব কঠিন। কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামাতের মাঠ যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা বাখিল, কৃপণ জান্নাতে যাবে না। দান করতে শিখেন। ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো দান। এর পরেও যদি সলাত না থাকে তাহলে দান কাটা যাবে। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে হালাল রুজি। হালাল রুজি না থাকলে সবই যাবে। মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। 24 ঘন্টায় একবার না একবার কোরআন তেলাওয়াত করতেই হবে। যদি বেশি না পারেন, নিচে নামতে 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 সূরা ইখলাস। সূরা ইখলাস বুঝেন কি? কুল হুয়াল্লাহু আহাদ। এবার বুঝতে পারলেন কি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। বিশাল ব্যাপার। খালি নেকি ব্যাগে ভরে নেন, ওর অভাব নাই। নেকি একবারে লুটে নেন। যখন একটু থামবেন, বাড়িতে বসে একটু কাজ টাজ করার পরে বসেছেন একটু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পুরো কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়েছে। পুরো কোরআন আপনাকে এক বছর লাগবে। এখানে লোক যদি হিসাব করা যায় হাজারে 999 জন লোক বের হবে না যে একবার কোরআন মাজিদ পড়ে বছরে। রমজান মাসে আসে তখন ছেঁচড়া ছেঁচড়ি করে কি করে দুবার একবার বেটি ছেলে মহিলা মানুষ এই সেই করে টান মান করে কি যে করে আল্লাহ ভালো জানে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 3 দিনে একবার, অন্যথায় 7 দিনে একবার, 15 দিনে একবার, না হয় মাসে একবার, এর বেশি আল্লাহ নবী বলেননি। আর আমার সময়ই হয় না, খালি ব্যস্ত। আজও বলছে যে আব্দুর রাজ্জাক সাহেব এসে যেতে তো হতো, কিন্তু একটু কাজ লেগে গেছে, ব্যস্ত। দেখেন আপনি জিজ্ঞাসা করে আশেপাশে ব্যস্ততা, এবার মরলে নাকি ব্যস্ততা কমবে। আল্লাহর রহমতের অভাব নেই। আপনি তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান কি হবে? মানুষের জীবনে সবচেয়ে তৃতীয় জরুরি কাজ কোরআন মাজিদ পড়া। মানুষের জীবনে চতুর্থ জরুরি কাজ হলো দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা। দুজন বসে আছে, আপনি ওখানে যায়েন না, ওখানে কারো বদনাম হতে পারে। আপনি খালি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিকই বলেছে, সে আসলেই খারাপ, এখন আর তাহাজ্জুদ মাহাজ্জুদ যা আছে একটা টিকবে না, সব নিয়ে জাহান্নামে চলে যেতে হবে। এই আরেকজনের মানে এ হক নষ্ট হয়ে গেছে, ওর মান সম্মানের হানি হয়েছে। যারা ফেসবুক চালাচ্ছে, মানুষের বদনাম নেটে দিয়ে দিচ্ছে, একটু সুবিধা অসুবিধা বুঝতে পারে না, ও যে কত বড় শয়তান, ও যে কত বড় শয়তান, ও ইবলিশের চেয়েও খারাপ। ও মনে করছে যে আর একজনের বদনাম আমি নেটে দিয়েছি, আমি বদনাম করেছি, লোকে তাকে ঠগিয়ে দিয়েছে, লোকে তাকে খারাপ বলে। তুমি ফেসবুকে লিখেছো কেন? এই ছেলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি মানুষের দোষ ত্রুটিকে গোপন করে তো আল্লাহ তার ইহকালে এবং পরকালের সব দোষ ঢেকে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ নবী বলেছেন বিচারের মাঠে আপনাকে এইভাবে অন্তরালের তার বাহু দিয়ে আড় করে বলবেন, তুমি দেখো তো এটা কি, তোমার এইসব পাপ তুমি চিনতে পারছো কি? জি হ্যাঁ আমি চিনতে পারছি। এটা কি তোমারই পাপ? জি। এর কাউকে দেখতে দিবেন না, আড় করে। তুমি কি মনে করো যে আমার ফেরেশতারা অন্যায়ভাবে লিখেছে? জি না, না, জি অন্যায়ভাবে লিখেছে মনে করি না, আমি মনে করছি যে জাহান্নাম আমার হয়ে গেছে। তখন আমাকে বলছেন আল্লাহ শোনো, তুমি মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে, আমি আল্লাহ তোমার দোষ ত্রুটি ঢেকে দিলাম, তুমি জান্নাতে যাও।
তুমি ফেসবুকে মানুষের বিরুদ্ধে লিখে তুমি খুশি উড়াচ্ছ, তুমি মানুষ না পশু? তোমাকে যদি শিক্ষিত বলে তো পশুকে, তোমাকে যদি মানুষ শিক্ষিত বলে তাহলে কুকুর শ্রীগালকে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমাকে কথা ফেরত নিতে হয় না, তবে আমি মানুষ। জাতির কাছে আমাকে কথা ফেরত নিতে হয়নি, তবে আমি মানুষ। ভুল কোথাও থাকতেও পারে। এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর আপনি একটা মানুষের বদনাম তাকে ঠকানোর জন্য উপরে লিখে দিলেন, সারা দুনিয়ার কাছে জানিয়ে দিলেন, এটা কি? মানুষের জীবনে চতুর্থ জরুরি কাজ হলো দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা। আড্ডা পিটবেন না, দোকানে বসবেন না, বাড়িতে খাওয়া দাওয়া করে দোকানের সামনে বসে রাত 10টা 11টা পর্যন্ত দোকানে ল্যাংটা মেয়ে নাচছে, তাকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলেজা ঠান্ডা করে বেটা তাহাজ্জুদ পড়ে। দোকানে বসে ল্যাংটা মেয়ে দেখে টিভিতে, আবার তাহাজ্জুদ পড়ে, ল্যাংটা মেয়ের গান শুনে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে। ইসলাম এরকম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। তার এক শ্রেণীর মানুষের গাজাতান মাহারিমিল্লাহ, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মহিলা মানুষ জান্নাতে জাহান্নামে যাবে, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মধুমেনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জাহান্নামে যাবে। দুই, ও রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা নগ্ন হয়ে চলে, যারা মাথার চুল খুলে রাস্তাঘাটে চলে, ওরা জাহান্নামে যাবে। আপনাকে বলা লাগবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে। আমি একজন অনুবাদক মাত্র। তিন, ও দায়ুসাল্লি ইকরফি আলী আল খাবাসা, ওই ব্যক্তি যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে, তার চোখের সামনে তার মেয়েরা নগ্ন হয়ে স্কুল কলেজে যায়, তার স্ত্রী ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে, তখনও সে তাহাজ্জুদ পড়ে।
ধর্মকে এটা পাগল পাওয়া। বগুড়া জেলার মতো যেমন বাড়িঘর করেছে, বাড়িঘর কেমন গো? বলে সামনের দিকটা ঘর আছে, ওদিক সবই ফাঁকা, এটাও নাকি বাড়ি। আব্দুর রাজ্জাক সাহেব ওভাবে নিন্দা করছেন কেন? আল্লাহ, আল্লাহর কসম আমি নিন্দা করিনি, আল্লাহর কসম আমি নিন্দা করিনি। তা আপনার বাড়ির যে ওদিক ফাঁকা, তো আপনার বউ এভাবে বাড়িতে থাকে কি করে? আপনি গরিব মানুষ, বাড়িতে চতুর্দিক চট দিয়ে ঘেরেন, চট বোঝেন? চট বুঝো? চট দিয়ে ঘেরেন। চটও যদি না হয় তো ওই যে এগুলো আছে না, যে খট টট কি আছে, খেজুর গাছের ডাল আছে, সেটা দিয়ে ঘেরেন। ফাঁকা রেখেছেন কেন? কিভাবে হয় এটা বাড়ি হয় কিভাবে? টাকা পয়সা আছে, ইট দিয়ে ঘেরেন। বলে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের অত নয়, তবে সাতক্ষীরাই বেশি, গাইবান্ধাতে বেশি। হ্যাঁ তা হতে পারে, বাড়িঘর ঘেরতে হবে, এভাবে সংসার চলবে না। কটা জিনিস মনে রাখিয়েন, আপনাকে সলাৎ দেখাচ্ছি, সব কিছু ছেড়ে দিলাম, বাস্তবে একটু সলাৎ দেখাবো। চারটা জিনিস মনে রাখবেন, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হলো সলাৎ। এর চেয়ে কোনো জরুরি কাজ পৃথিবীতে নেই। আপনি এর সাথে আপোষ করবেন না, ভান করবেন না যে কাপড় চোপড় অপরিষ্কার হয়ে আছে এখন থাক, ঢং করবেন না যে কাপড়ে পায়খানা লেগে আছে, অপবিত্র হয়ে আছে, কাল থেকে পড়বো, এসব ঢং চলে না। আপনার স্ত্রীর হাজ আজ ভালো হয়েছে, কাল গোসল করবে, তারপরে নামাজ শুরু করবে, এসব ঢং চলে না। সলাতের সাথে এসব ঢং মং নেই, কোনো আপোষ নাই। তার নাম ব্যতিক্রম ইবাদত। সকাল বুঝে না, সন্ধ্যা বুঝে না, দুপুর বুঝে না, পবিত্র বুঝে না, অপবিত্র বুঝে না, কাপড় চোপড় বুঝে না, উলঙ্গ বুঝে না, মাঠঘাট বুঝে না, আকাশ বুঝে না, জমিন বুঝে না। সময় হলে তাকে পড়তে হবে যে কোনো মূল্যে, তার নাম সলাত। একেবারেই ব্যতিক্রম, যার সাথে কোনো আপোষ নেই। ভুল বুঝবেন না কোনোদিন, কোনো জরুরত দেখাবেন না সলাতের সামনে, কোনো কৈফিয়ত দেখাবেন না সলাতের সামনে। বাপ হয়ে ছেলে সলাত আদায় করে না, তখনও আপনি বাপ, এরকম কাপুরুষ বাপ নিজেকে রাখিয়েন না। আমি তাকে বাপ নাকচ করেছি অনেক দিন থেকে, 20-30 বছর থেকে বলে আসছে আপনি বাপ নন। সলাত আদায় না করে আপনার ছেলে থাকে কি করে? সম্মানিত দিনী ভাই বোন, সলাত দেখাচ্ছিলাম আপনাকে। তবে যেসব দিনী বোন এসেছেন তাদেরকে আবার একটু সতর্ক করে যাচ্ছি। আপনি এসেছেন, আপনার মা খালা আসেনি, তাদেরকে একটু বলে দিয়েন আব্দুর রাজ্জাক সাহেব খুব কঠোরভাবে সতর্ক করে গেছেন। এই মেয়ে, তোমাকে বলছি, হিসাব পাও না?
ওইভাবে নগ্ন হয়ে ঘুরো কেন? মাথায় কাপড় না দিয়ে চলো কেন? এত তুমি কি বোঝাতে চাও? এটা তো তুমি কি দেখাতে চাও? এমনি তো সলাত আদায় করোই না, আবার নগ্ন হয়ে চলে আরো পাঁচজনকে পাপী করে জাহান্নামে ঠেলে দিয়ে তুমি নিজেকে শিক্ষিতা মনে করো কিভাবে? তুমি তো সলাত আদায় করো না, অন্যায় করে বেড়াচ্ছ, আবার তুমি উলঙ্গ হয়ে পাঁচজনকে জাহান্নামে ঠেলে দিয়ে নিজেকে শিক্ষিতা মনে করছো, এটা কিভাবে হয়? শোনো, তোমাকেই বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। আল্লাহ নবী বলছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। এক কমন মাহুম সেয়াত, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন। গাভীর লেজ মানে একদিক মোটা একদিক চিকন, এরকম লাঠি তাদের হাতে থাকবে। এজরবে বেহান নাস, তারা মানুষকে মারবে। যারা সমাজে মারামারি করে, যারা লাঠি নিয়ে ছোটে, যারা লাঠিয়াল, যারা সমাজকে দমন করতে চায়, যাদের হাতে লাঠি থাকে, এরা জাহান্নামে যাবে। জুলুমবাজি করে জান্নাত কিনা যায় না, লাঠি দেখিয়ে ক্ষমতা দেখিয়ে জান্নাত কিনা যায় না। মাটির মানুষ নরম হয়ে থাকতে হবে, অত বিচার নেওয়ার প্রয়োজন নয়, অত মামলা করতে যেতে হবে না। সিলেট কোর্টে ৫,০০০ কোটি টাকার মামলা কেন? আমি বক্তব্যে কবি নজরুলের নিন্দা করেছি এই জন্য। কি নিন্দা করেছেন? কবি নজরুল ইসলাম বলেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে গুনাহগার কবর শাস্তি, কবরের আযাব হতে পাইবে রেহাই। এরকম একটা বাক্য আছে যে মসজিদের পাশে কবর দিলে কবরের আজান শুনতে পাবে, আর কবরের শাস্তি থেকে ও কি পাবে? রেহাই পাবে। তা আমি বলেছি ভুল হিসাব। কবরের পাশে কেন? কারো কবর যদি কাবা ঘরের নিচে হয় তবে রক্ষা হবে না। কর্ম যা বিচার তাই হবে, কর্মের বিচার হবে। কাবা ঘরের নিচে কবর হলেও রক্ষা হবে না বিচারের মাঠে। তাহলে আবু জাহাল আবু লাহাবের কবর কাবার পাশে আছে, ওরা জান্নাতে চলেই গেছে। দুই, ঠাকুরের ব্যাপারে আমি বলেছি, ওমা তোমার আকাশ তোমার বাতাস, তোর বাপের আকাশ, এই কথা আমি বলেছি। তো ও তো বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস মানে ও কালিমা। যতবার বলছে ওমা ততবার ও কাকে বলছে? কালিমাকে বলছে। তা আমি এই কথা বলাতে আমি তার নিন্দা করিনি, ও ভুল বুঝেছে। আমি বলেছি ওটা কালিমা, কালিমায়ের আকাশ হবে কেন? কার আকাশ? আল্লাহর। তো এখন মামলা যখন হয়েছে তখন কতজন যে আমাকে বলল যে বাংলাদেশের বিভিন্ন দূরদূরান্ত জেলায় তার বিরুদ্ধে মামলা করে দিই। আপনি বলেন মামলা করে দিই? জি না, আমি কারো বিরুদ্ধে মামলা করব না, এ কাজ আমি করি না। সিলেট কোর্টে যখন আমি উঠলাম তখন জজ আমাকে বললেন, আপনি পিস টিভির আলোচক? জি। আপনার মামলা আমি খারিজ করে দিলাম।
সুবহানাল্লাহ।
যখন সিলেট সুনামগঞ্জ কোর্টে উঠলাম একই মামলা, তখন জজ আমাকে বলছেন ওই নথি ফাইলটা এভাবে উল্টিয়ে দিয়ে, মামলা ছাড়াই আপনার সাথে আমার কিছু কথা আছে। তো 14 মিনিট কথা বললেন। এই আপনি বক্তব্য দেন, এই বলেছেন সেই বলেছেন, মাঝাবি মানুষ বোঝা গেল। তো বা হয়তো বা কোনো মরিদের অধীনে আছে এমনটা মনে হলো। তা আমাকে উকিল বলে দিয়েছেন যে আপনি মুখ খুলবেন না, যা বলুক বলবে। জজ মানে খুব ক্ষমতাশীল মানুষ, যা বলবে সেটাই চূড়ান্ত। আচ্ছা ঠিক আছে। তো 14 মিনিট কথা বলার পরে বলছেন আপনার জামিন গ্রহণ করলাম। সুনামগঞ্জ কোর্টে খারিজ বলেননি, পরের ওটা চলেনি, কি যে হয়েছে। তো সেই যে আঘাত করলো সিলেটে আবার, যেটা গত বছর ঘটেছে আপনারা জানেন। তো সেই আমাকে ওই কি ওটা ওসি দারোগা বলছে যে মামলা আমি চালাবো, আপনি এসে খালি সিগনেচার করে দিয়ে যান। যে আমি কারো বিরুদ্ধে মামলা করি না, আমার সুবিধার জন্য আপনাকে কোর্টে পাঠিয়ে আপনারও অপমান আমারও অপমান, আপনি আগে আগে দৌড়াবেন, আমাকে পিছে পিছে দৌড়াতে হবে।